আসসালামু আলাইকুম। মেজর কমিউনিটি মাইনিং এ তাদের যে মেজর টোকেনটা অলরেডি কিন্তু বিটগেটে লিস্ট হয়ে গেছে। আমরা ডক্স থেকে যারা এখন পেমেন্ট পাচ্ছে, আগামী ছাব্বিশ তারিখে তারা পেমেন্ট দিবে। ডক্সের পরে যে প্রজেক্টটা পেমেন্ট দিবে সেটা হচ্ছে মেজর। সো এই প্রজেক্টটা যারা এখনো পর্যন্ত মিস্টেক করে আছেন, কেউ মিস্টেক করবেন না। এটা সর্বশেষ আপডেট কি, কবে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, কিভাবে নেবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে পিক্সেল ভার্সের আজকের যে ডেইলি কম্বো ছিল সেটা শেয়ার করেছি, মিমিফাই যে সিক্রেট কম্বো সেটা শেয়ার করেছি, হ্যামস্টার ডেইলি চিপার সেটা শেয়ার করা হয়েছে, এই যে ট্রিজার ট্রেপার এইটার যেই ডেইলি কোড সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, এই যে ডগস বাইন্যান্সের লিস্ট হতে যাচ্ছে এটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা যারা মেজর কমিউনিটিতে কাজ করি তাদের কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম সবারই কিন্তু হয়ে গেছে। আপনি রেফার করতে পারেন না না পারেন, কারণ রেফার না করলেও এখানে কিন্তু তারা ভালো ধরনের একটা প্রফিট দেয়, ঠিক আছে। এই যে আর্ন অপশনে ক্লিক করে এবং রিওয়ার্ডে, তো তাদের যে মেজর টোকেন এটা কিন্তু অলরেডি বিটগেটে লিস্ট হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু বিটগেটে গিয়ে দেখাই, তারপর আমি বলে দিব যে এখানে এই বিস্তারিত আপনি কিভাবে কি করবেন। তো বিটগেটে চলে আসেন, দেখেন তো বিটগেটে চলে আসার পর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর আপনি অ্যাসেসটে ক্লিক করেন, অ্যাসেসটে ক্লিক করে আপনি এখানে স্পটে ক্লিক করে দেন। এইবার এই জায়গায় আপনি একটু সার্চ করেন মেজর লিখে, দেখবেন যে এটা চলে আসবে, ঠিক আছে। এই যে এই যে মেজর, এটা হচ্ছে মেজর পয়েন্ট। দেখেন এই যে মেজর, এটা কিন্তু অলরেডি বিটগেটে লিস্ট হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা কি শুধুমাত্র বিটগেটে লিস্ট হবে? দেখেন শুধুমাত্র বিটগেটে কিন্তু লিস্ট হবে না। যেমন ডক্স কয়েনের ক্ষেত্রে আমি আপনাদের বলি, প্রথমে আমরা বাইবিটে দেখেছিলাম, আহ এরপরে ওকে এক্সে দেখেছিলাম, তো সেই সময় আমরা ভেবেছিলাম হয়তো বা অল্প কিছু এখানে সাইডে লিস্ট হবে, কিন্তু এখন দেখেন এই ডক্স কয়েনটা বাইবিট, ওকে এক্স, গেট ডট আইও এবং বাইন্যান্স, এই সবগুলাতে, মানে বাইন্যান্সে লিস্ট হওয়া মানে কিন্তু আর অন্য কোনো জায়গায় লিস্ট হওয়ার প্রয়োজন নাই। বাইন্যান্সে এমন একটা এক্সচেঞ্জের সাইট, সো সেখানেও কিন্তু লিস্ট হয়ে গেছে। তো সেম ভাবে এই মেজরটা আপাতত কিন্তু বিটগেটে লিস্ট হয়ে আছে, খুব শীঘ্রই তারা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট করবে। তো এখন এখানে পরবর্তী ধাপটা হচ্ছে তারা হয়তো বা প্রি মার্কেট শুরু করতে পারে, যেমন বিটগেট সহ নোট কয়েন সহ যেখান থেকে আমরা পেমেন্ট পেয়েছি তারাও কিন্তু প্রি মার্কেট শুরু করেছিল। সেম ভাবে এই মেজর এই মেজর কমিউনিটি তাদের যে মেজর টোকেন এটাও কিন্তু হয়তো তারা প্রি মার্কেট শুরু করবে। প্রি মার্কেট শুরু করার পর তারা কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্টটা দিয়ে দিতে পারে। তো এখন কবে তারা আমাদের এখান থেকে পেমেন্ট দিবে সে সম্পর্কে কিছু কথা আমি আপনাদের বলি। দেখেন এই ধরনের মাইনিং প্রজেক্টগুলা, মানে এই যে আমরা telegram এর মাধ্যমে যে ইনকামগুলো করে থাকি, এগুলা ছয় থেকে সাত মাস কিংবা আট মাস এর বেশি কিন্তু মার্কেটে থাকে না। অলরেডি ডগস কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিছে।
সেম ভাবে মেজর টোকেনটা কিন্তু খুব বেশি দিন যে মার্কেটে এসছে এটাও বলা যাবে না, আবার একেবারে কম সময়ে এসছে এটাও বলা যাবে না। পাঁচ থেকে ছয় মাস কিন্তু অলরেডি এটা হয়ে গেল। সো খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেক প্রকার কনফার্ম। তাদের পরবর্তী ধাপগুলো হচ্ছে তারা আমাদেরকে হয়তো একটা ওয়ালেট কানেক্ট করতে দিবে। ওয়ালেট আমরা যেভাবে ডক্সে কানেক্ট করেছি সেভাবে হয়তো আমাদের কানেক্ট করতে দিবে। এরপর বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে ডক্সের মতো করে কিন্তু আমরা এখান থেকে আসলে পেমেন্টটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে? খুব ইজি একটা ওয়ে। তো দেখেন এখান থেকে ইনকামটা কি করবেন, এই যে আর্ন অপশনে একটা ক্লিক করবেন, করলে এখানে দেখবেন যে অনেক সময় অনেক টেক্সট কিন্তু তারা দিয়ে দেয়, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন। যেমন এখন এই যে টোন ট্রানজ্যাকশনের এটা আছে, মানে যেগুলো আপনি করতে পারবেন সেগুলো আপনি এখানে করবেন। আবার এইখানেও দেখুন এই টেক্সটগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন। আবার এখানে দেখেন আরেকটা বিষয় তারা বলে দিচ্ছে বাইন্যান্স এক্স টোন, মানে বাইন্যান্স থেকে এই যে টোনের যেটা আছে এখানে যদি আপনি একটা ডিপোজিট কমপ্লিট করেন, ঠিক আছে, এই যে ট্রানজ্যাকশন কমপ্লিট করেন বাইন্যান্স এবং টোনের সাথে, তাহলে আপনি এখান থেকে দশ হাজার পয়েন্ট কিন্তু আপনি পাবেন। তো এইটা করার আসলে কারণটা কি? এইটাও কিন্তু এক প্রকার একটা অগ্রিম যে আভাস সেটা কিন্তু তারা দিয়ে রেখেছে, মানে বাইন্যান্সের এটা লিস্ট হতে পারে সে সম্পর্কে একটা আভাস তারা কিন্তু এখানে দিয়ে রেখেছে, ঠিক আছে। সো এখানে যে বিষয়গুলো আসবে সেই বিষয়গুলো আপনার কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ইনকাম হয়ে যাবে। আর রিওয়ার্ডে আপনি একটা ক্লিক করবেন, রিওয়ার্ডে ক্লিক করে দেখবেন যে প্রতি এই যে এখন যেমন আমার পাঁচ ঘন্টা তেইশ মিনিট পর পর, প্রতি ছয় ঘন্টা পর পর এখানে আপনি একটা স্পিন পাবেন, এই স্পিনটা কাজে লাগাবেন এবং প্রতি ছয় ঘন্টা পর পর এখানে আপনি এইখানে কিন্তু পাবেন, মানে যে স্টারটাও কিন্তু আপনি পাবেন। জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে এক মিনিট মতো, তাহলে কিন্তু নশো পনেরো পয়েন্টের মতো আপনি কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবেন। এইগুলোও করবেন, তাহলেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। যারা এখনো এখানে কাজ শুরু করেননি, আমার অনুরোধ থাকবে মাস্ট বি এখানে কাজ শুরু করেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। যেহেতু পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, তারা মেজরে অলরেডি টোকনটা লিস্ট করে দিয়েছে, হয়তো বা দু এক মাসের মধ্যেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট আসলে পেয়ে যাবো। তো যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর কিভাবে অ্যাকাউন্ট করবেন আর সেটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। এই যে যেভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও, এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। আর এইখানে দেখেন আপনার ব্যালেন্সটা এখানে শো করবে, এর পাশাপাশি আপনার যে র্যাঙ্কিং, মানে আপনার ব্যালেন্স অনুযায়ী আপনার র্যাঙ্কিংও কিন্তু এখানে শো করবে। যেমন আমার এই যে চারশো সাতান্ন পয়েন্ট ওয়ান কে কিন্তু এখানে ব্যালেন্স আছে, এটা দেখেন এখানে শো করছে এবং এইখানে আমার ব্যালেন্স অনুযায়ী র্যাঙ্ক শো করছে। আমার র্যাঙ্ক হচ্ছে একশো একুশ দশমিক থ্রি কে, অনেক পিছনে, মানে খুব বেশি কয়েন কিন্তু আমার এখানে হয়নি। তো সবাই এখানে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো ধরনের একটা প্রফিট পাবেন, কেউ সরাসরি মিস্টেক করবেন না। আর এখান থেকে আপনি ইনভাইট কিভাবে করবেন দেখেন, এই যে ইনভাইটটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করতে পারেন, পাশাপাশি এখানে ক্লিক করে এটা আপনি কপি করতে পারেন। এইভাবে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করেন, ইনভাইট করলেও কিন্তু আপনি এখান থেকে বারো হাজার টাকা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি, এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না, খুব শীঘ্রই আমাদের এই প্রজেক্ট থেকে ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।